লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ধ্বনিতে শুরু হয়েছে পবিত্র হজ। সৌদি আরবের স্থানীয় সময় আজ পাঁচ জুন আরবি নয় জিলহজ ফজরের নামাজের পর আল্লাহর মেহমানরা মিনা থেকে রওনা হন আরাফাতের ময়দানে।
لبيك اللهم لبيك.
হজের তিনটি ফরজের একটি আরাফাতের ময়দানে হাজিদের অবস্থান। এটি হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। সারা বিশ্ব থেকে আসা নানা ভাষার নানা বর্ণের মুসলিমরা আরাফাতের ময়দানে সারা দিন অবস্থান করেন। খুতবা ও নামাজের মধ্য দিয়ে এখানে সারা দিন পার করেন। হাজিরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সেখানে অবস্থান করে আল্লাহর জিকির আসকার ও প্রার্থনায় মগ্ন থাকেন। হাজিরা এখানে জোহর ও আসর নামাজ একসঙ্গে আদায় করে থাকেন।
لبيك اللهم لبيك.
পবিত্র হজের নিয়ম অনুযায়ী যারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তাদেরও আজ স্বল্প সময়ের জন্য অ্যাম্বুলেন্সে করে আরাফাতে নেওয়া হবে, কারণ আরাফাতে অবস্থান করা হজের অন্যতম ফরজ। নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফাতে অবস্থানই হজ। এই পবিত্র প্রান্তরে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। এবছর আরাফাতের ময়দানে খুতবা দিচ্ছেন সৌদি আরবের শুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান, উম্মুল কোরা বিশ্ববিদ্যালয়ের শরিয়া অনুষদের সাবেক ডিন, মসজিদুল হারামের প্রবীণ ইমাম ও খতিব ফাদিলাতুশ শায়েখ সালেহ বিন হুমায়দ।
لبيك اللهم لبيك.
সারাদিন আরাফাতের ময়দানে অবস্থানের পর হাজিরা আজ সূর্যাস্তের পর মুজদালিফায় যাবেন। সেখানে খোলা আকাশের নিচে রাত কাটানো ওয়াজিব। ফজর নামাজের পর সাতটি পাথর সংগ্রহ করবেন। দশ জিলহাজ মিনায় ফিরে তিন জামারায় পাথর নিক্ষেপ, ঈদুল আজহা, কোরবানি, মাথা মুন্ডন, তাওয়াফে জিয়ারত ও বিদায় তাওয়াফের মাধ্যমে হজ সম্পন্ন হবে।
لبيك اللهم لبيك.
এর আগে গত চার জুন আরবি আট জিলহজ হজযাত্রীরা মক্কা থেকে মিনায় আসার মধ্য দিয়ে পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু হয়। এই মিনা থেকে আরাফাতের ময়দান প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। Bangladesh সহ বিশ্বের অন্তত একশো আশিটি দেশ থেকে প্রায় পনেরো লাখ ধর্মপ্রাণ মুসলমান এবার হজে অংশ নিচ্ছেন। এবছর Bangladesh থেকে হজে গেছেন সাতাশি হাজার একশো জন।
لبيك اللهم لبيك.
চলতি বছর সৌদি আরবে প্রচণ্ড তাপপ্রবাহ বিরাজ করছে। মক্কা ও আশেপাশের অঞ্চলে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয় হাজিদের ছাতা ব্যবহার ও প্রচুর পানি পান করতে বলেছে এবং প্রয়োজন ছাড়া তাঁবুর বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে।
لبيك اللهم لبيك.
নির্দেশনা ছিল যতটা কম ওজনের ব্যাগ নেওয়া যায়, সেটাই অনুসরণ করছেন বেশিরভাগ হাজি। কেননা এ কদিন চলাচল এবং অবস্থান যাবতীয় আনুষ্ঠানিকতা পালন কিছুটা কষ্টসাধ্য। তাছাড়া স্থানীয় আবহাওয়া Bangladesh সহ বেশিরভাগ দেশের নাগরিকদের অনুকূলে নয়। সব বিবেচনায় হাজিরা আগেভাগেই নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়েছেন। ইহরামের কাপড়, ছাতা, পানির বোতল, ওষুধপত্র, রোদ চশমা, মেসোয়াক, বিছানোর পাটি ইত্যাদি।
لبيك اللهم لبيك.
মিনার তাঁবুগুলো দেখতে প্রায় একই রকম হওয়ায় তাঁবুর নম্বর হাত বন্ধনীতে দেওয়া বারকোড থেকে শনাক্ত করে হজকর্মীদের সহায়তায় তাঁবুতে পৌঁছানো যাচ্ছে। বাংলাদেশি আশি হাজারের বেশি হাজির জন্য নির্দিষ্ট এলাকা ভাগ করে দেওয়া হয়েছে। তাঁবুসহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো চিহ্নিত করে মানচিত্রও সরবরাহ করা হয়েছে, যা হাজিদের চলাফেরায় বেশ কাজে লাগছে।
لبيك اللهم لبيك.